আবারও স্বাগত দেশের সংবাদে। খুলনায় কবুতর পালন করে স্বাবলম্বী হয়েছেন বিএল কলেজের প্রাণীবিদ্যা বিভাগের দুই শিক্ষার্থী। তাদের গড়ে তোলা এসআরএস pigeon farm থেকে মাসে আয় হচ্ছে এক থেকে দেড় লাখ টাকা। দুর্লভ প্রজাতির কবুতর সংগ্রহের ফলে এই ফার্ম সুনামও কুড়িয়েছে বেশ। নাহিদ আঞ্জুমান নয়নের ক্যামেরায় খুলনা থেকে বিস্তারিত জানাচ্ছেন রফিউল ইসলাম টুটুল।
পড়াশোনার পাশাপাশি অনেকটা শখের বসেই শাওন ও রিফাতের কবুতর পালনের যাত্রা শুরু দু হাজার সালে। বাড়ির ছাদে ছোট পরিসরে শুরু করলেও তাদের খামারে এখন চারশোটির বেশি কবুতর রয়েছে, যার প্রতি জোড়া মূল্য পনেরোশো থেকে এক লাখ টাকা পর্যন্ত।
জায়গা কম লাগে, খরচ কম, অথচ আয় বেশি। পোলট্রি থেকে অনেক এখানে আয় বেশি। আমার এখানে যেটা আছে এই যে হলুদ স্পেশাল, এটার দাম এক লাখ টাকা। তারপরে এদিকে আছে এই সাইডে আপনার এলিস্টার গুলা আপনার প্রায় ষাট পঁয়ষট্টি হাজার টাকা জোড়া।
পৃথিবীর বিভিন্ন দেশ থেকে সংগ্রহ করা হয় বিরল প্রজাতির এসব কবুতর, আর এগুলো কিনতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন শৌখিন ক্রেতারা। দু বন্ধুর এমন সাফল্য দেখে এলাকার অনেক বেকার যুবকই এখন ঝুঁকে পড়ছেন কবুতর পালনে।
ব্যাংক সুবিধা একটা এটা দরকার, তবে এটা সম্পর্কে বর্তমানে ব্যাংকে কোনো খাত নেই। এটা যদি চালু করা যায় তবে বাংলাদেশে মানে ঘরে ঘরে এটা খুব ভালো, অল্প পুঁজিতে কিছু করা সম্ভব।
তরুণ দুই উদ্যোক্তা মনে করেন, পৃষ্ঠপোষকতা পেলে এ ধরনের উদ্যোগ দেশের বেকার সমস্যা সমাধানে যথেষ্ট ভূমিকা রাখবে। Rafiul Islam Tutul, Diganta television, Khulna.
Islami bank Jhalo.